Good morning.
Good morning.
দেখো এখন মেয়ের হাতে কি, মেয়ে এখন করবে ব্রাশ, আর আমরা খাবো কি? তুমি আজকে কি চা খাবে?
তুমি কি খাবে?
আমি যেটা খাবো সেটা খাবে। এখন যেটাই আমি খাই, যেটাই ওকে জিজ্ঞাসা করি, বলে মাম মাম তুমি যেটা খাবে, তুমি যেটা করবে আমি সেটা করবো। তো আমি যেটা খাবো সেটা করবে। আমি কি খাবো আজকে? দুধ চা।
দুধ চা, আমার দুধ চা।
তুমি ভালোবাসো তো?
হ্যাঁ।
ও বাবা, আমারই একটা মাত্র মিনি বেড়াল, জানো তোমরা? ওর আওয়াজটা একদম মিনি বিড়ালের মতো কুই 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 করে। ওকে বলছি গুড মর্নিং, ও বলছে গুড মর্নিং। তোমার নাম? তুমি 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 ঘুম থেকে উঠে পড়েছো? দেখো আওয়াজটা শোনো, পুরো বিড়াল। আচ্ছা, তোমাদের কি এখন স্কুল ছুটি? এই দেখো, তোমাদের কি এখন হলিডে দিয়েছে, সামার ভ্যাকেশন?
হ্যাঁ।
ওই দেখো, ওই বিড়াল বলেছি, দেখেছো? সবাইতে মিয়াও মিয়াও করছে। তো চলো তুমি দাঁতটা মেজে নাও। দেখছো চারদিকে কিন্তু গান বাজছে, চারিদিকে কিছু না কিছু পুজো আমাদের চলতেই থাকে।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তার সাথে সাথে বৃষ্টিও হচ্ছে, আবার রোদ উঠেছে, আবার হাওয়া দিচ্ছে, দারুণ একটা পরিবেশ।
সব হচ্ছে।
চলো তাড়াতাড়ি দুধ চা বানিয়ে ফেলি, তারপর খাবো একসাথে। চলো।
পুরাই বানিয়েছে মা।
হ্যাঁ, আর দেখো ফুলদানিও বানিয়েছি, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো তুমি এখন কি দাঁতটা মেজে নাও, চলো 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 চলো। তো দেখো দুধের প্যাকেটটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার আমি বানাবো দুধ চা। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা।
দেখো এক্ষুনি একটা ওয়েদারের সম্বন্ধে বলছিলাম, ওয়েদারটা হঠাৎ দেখছি যে মেঘলা করে এসছে, বৃষ্টি পড়ছে, তার সাথে দেখো হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমায় দেখাই কি ওয়েদারের ছিরি ভাই, দেখো দেখো এদিকে হাওয়া দিচ্ছে, এদিকে হাওয়া দিচ্ছে, তার মধ্যে রোদ উঠেছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। ছোটোবেলায় এই ওয়েদারটা আগে শুনলে পরে আমরা ভাবতাম শিয়ালের বিয়ে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এখানে দেখো মিস্ত্রিরা কাজ করছে, আর এখানে আমাদের মিস্ত্রিরাও কাজ করছে। দেখো আমাদের ফ্ল্যাটেও রং হচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের ফ্ল্যাটেও রং হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ? আর এইখানে দেখো দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি তোমরা? বৃষ্টি বুঝতে পারছো? এই দেখো আমার হাতে পড়ছে বৃষ্টি।
দেখো তো সকাল সকাল বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, আর মেয়ে তো ঘুমোচ্ছে, মেয়েকে ডাকবো, চা করব, টিফিন করব। তো আর কি করা যাবে, সকাল সকাল বৃষ্টি। তবে রাত্রেবেলা কিন্তু গরম লাগছিল, আজকে বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কি পরিমাণ হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো পর্যন্ত উড়ছে আর সাথে বৃষ্টি পড়ছে। তো চলো এখন আর দেরি করবো না, চাটা বানিয়ে ফেলি। তো এই হচ্ছে আমার আশিয়ানা মেরা, এই হচ্ছে আমার কিচেন, এই হচ্ছে আমার কিচেন, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমার কিচেন। আর এই ফ্লাওয়ার ভাসটা, এটা আমি নিজের হাতে বানিয়েছি ক্রাফট করে। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর চলো এখন বানিয়ে নেব, গেস করো, এখন বানিয়ে নেব দুধ চা। দুধ চা খেতে আমি ভীষণ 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 ভালোবাসি। তো চলো এখন দুধ চা বানিয়ে ফেলি। তো এখন আমরা খেয়ে নেবো দুধ চা। তো দেখো স্পেশাল করে আজকে বানিয়েছি আদা তেজপাতা তো রোজই দিই, সাথে আর এলাচ দিয়ে দিয়েছি। তার সাথে দেখো সাথে রয়েছে আমার ফেভারিট নিমকি, রয়েছে বিস্কিট। তো চলো খেয়ে নি এখন।
আমার বন্ধুগুলো বলে এটা কি রে, এইটাকে বলে, এই যে নিমকিকে বলে যে এটা কি রে, এটা কি রে, এটা কি রে, এটা কি রে খালি বলে।
ওরা নিমকিও চেনে না, আর কি বলবো।
তারপর নিবি, বলে হ্যাঁ একটু দে না। তারপর দিয়ে যখন খাই, হাতটা দেবো, এই হাত নিবি, আমার বেশি নিবি না। মিয়াও মিয়াও মিয়াও।
তুই ওই দিকে শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকিস না, আমরা খাওয়া দাওয়া করছি এরকম কর।
Wow wow wow,
super,
খুব ভালো। মিয়াও মিয়াও।
খাও। তো যাই হোক, এই দিনকাল চলছে, এই স্ট্যাটাস তোমাদের সাথে শেয়ার করলাম।
সব বন্ধুগুলো টাটা।
টাটা।